গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের গ্রামের বাড়িতে, আমার পারিবারিক গরুর খামারের সামনে। সো আপনাদেরকে আমার গরুর খামারটি দেখাবো, ছোট পরিসরে শুরু করেছি, সেটা আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার পারিবারিক গরুর খামার, আপনাদেরকে দেখাবো আজকে। এটা মশারি দিয়ে সম্পূর্ণ ঢাকা থাকে মশার কারণে। এই তো আমি ছোট পরিসরে শুরু করেছি, আপনারাও আমার মতো শুরু করতে পারেন। আমি দুইটা দিয়া শুরু করেছি। আমি গার্মেন্টস ফ্যাক্টরিতে জব করি, সো বাড়িতে আইসা কিছু একটা করতে হবে, এই জন্য আমি অলরেডি দুইটা দিয়া শুরু করেছি। হালকা দেখেন, এটা পাকা করেছি রাউন্ড কইরা, দুইটি ফ্লোর ওগুলা পাকা করে হাউস করছি। দুইটা কি মোটামুটি এখানে চলে। একটা ফ্যান লাগাইছি এবং এই রাতের বেলা মশা উপদ্রব থেকে বাঁচার জন্য একটা লাইট লাগাইছি। এই লাইট লাগাইছি, এই লাইটের মধ্যে মশা মাছি যায় মারা যায়, তারপরে গরু মশা মাছির হাত থেকে রক্ষা পায়। সো এভাবে আপনারাও শুরু করতে পারেন, ছোট পরিসরে শুরু করবেন, আস্তে আস্তে বড় পরিসরে হবে। চেষ্টা করবেন, আমার মতো চেষ্টা চালিয়ে যাবেন।
Thanks for watching this video.